হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুস্মিতা। এখন বাজে ভোর পাঁচটা আর আমরা একটু বেরোচ্ছি একটা জায়গাতে। কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো। সকাল সকাল বেরিয়ে পড়েছি, গাড়ি নিয়েই যাচ্ছি। কোথায় যাচ্ছি এখনই বলবো না, গিয়ে তোমাদের সাথে একদম দেখা হবে। এটা আছি তারাতলা, বেহালা তারাতলা। যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা যাচ্ছি গাড়িতে। এটা কোন জায়গা?
সোনারপুর, সোনারপুর, এই যে সোনারপুর স্টেশন।
সোনারপুর জাংশনে চলে এসেছি। আমরা সোনারপুরেই আসছিলাম। কি করতে যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন না, গিয়ে দেখতে পাবে। এখন চায়ের দোকান খুঁজছি, চা খাবো বলে।
হ্যাঁ, ভালো ভালো। কত
চায়ের দোকানে চলে এসেছি, চা খাবো।
কাপে কাপে দিন, বিস্কুট দিন। হ্যাঁ দিন, আমাকে একটা বিস্কুট দিন।
বিস্কুট নিয়ে নিয়েছি, চা খাবো।
জানেন।
সকালবেলা চা না খেলে না মানে এনার্জি পাওয়া যায় না। তাও এখন সাতটা বেজে গেছে আস্তে আস্তে। তোমাদেরকে আমি মাঝে মাঝেই বলি যে তোমাদের দাদা বেরিয়েছে, নার্সারি গেছে। তা ওই আমার তো সকাল সকাল সময় হয়ে ওঠে না যে আমিও আসবো, কারণ সকালে আমাকেও গাছে জল দিতে হয় আর তারপর অনেক কাজ থাকে সেগুলোও করতে হয়, সুতরাং সে হয়ে ওঠে না সব সময় আসাটা। তা আজকে একটু সুযোগ পেয়েছি, কারণ কালকে খুব বৃষ্টি হয়েছিল, তার জন্য গাছে জলও দিতে হবে না, কিছুটা কাজ সেরেও এসেছি, সেজন্য আজকে এসেছি। তোমাদের দাদা যেখানে আসেন বিভিন্ন নার্সারি যে ভিজিট করে, সেরকমই একটা নার্সারিতে এসেছি, সেটা হলো সোনারপুরে। নার্সারিটার নাম হচ্ছে আরতি নার্সারি, আরতি নার্সারি, সেখানেই এসেছি। এবার দাদা কীভাবে, তোমাদের দাদা কীভাবে প্রেজেন্টেশন করে, কীভাবে কি করে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, সেজন্যই এসেছি।
তোমরা সাথে থেকেও দেখতে থাকো। গাড়িটা পার্কিং করা হচ্ছে, এবার নার্সারিতে ঢুকবো। এরকম অনেক জায়গায় তোমাদের দাদা যায়, অনেক বসিরহাট, বিভিন্ন জায়গায়, মানে অনেক দূর দূর যায়। হ্যাঁ, সেখানে অত দূর যাওয়া সম্ভব হয় না, কারণ আমারও রান্না বান্না থাকে, ঘরের কাজ থাকে, কারণ যেতে যেতে অনেক বেলাই হয়ে যায়। আজকেও যেরকম রান্না আমি করে আসিনি, গিয়ে করব। আজকে আবার মানে রোদটা ভালোই উঠেছে, যাই হোক তাও রোদ থাকলে কিছুটা কাজ হলেও করা যায়, কিন্তু বৃষ্টি হলে তো খুব প্রবলেম হয়ে যেত। চলো দেখতে থাকো। আর এটা একটু কাছাকাছির মধ্যে আছে বলেই আমি এলাম, নাহলে বেশি দূর হলে আমি না আসতে পারতাম না, কারণ আমারও ঘরের কাজ থাকে, তোমরা তো জানোই, এত ঘরের কাজ সেরে রান্না করে আর সময় করে উঠতে পারি না আমিও। তাও পাঁচটায় বেরিয়ে গেছি। একদম হাইওয়ে রাস্তা, মানে মেন রাস্তার ধারেই নার্সারিটা। এটা হলো নার্সারির এন্ট্রান্সটা। এটা নার্সারির অফিস এবং নার্সারির বিভিন্ন ফার্টিলাইজার, টব সমস্ত কিছু বিক্রি হয়। জাস্ট আমি একটু একটু করে তোমাদের তুলে ধরছি। পুরোপুরি নার্সারির ভেতরে ঢুকে গেলাম।
তাহলে একটা নিয়ে আয়।
আনো না, তুমি আনতে
বাহ।
এইটা না নার্সারির ভেতরে ভেতরটা।
কড়াইশুটি।
এইগুলো হলো ক্যাকটাস জাতীয় গাছ, আর এটা হলো অ্যাডিনিয়াম,
তুই ব্যানারটা নিয়ে চলে আয়, ব্যানারটা নিয়ে চলে আয় না। আমি তো তোকে বলে এলাম তো ব্যানারটা নিয়ে আয়, এখানে রয়েছে, নিয়ে চলে আয়। কিন্তু চলে আসলে আবার সেখানে যেতে হবে।
আর এটা হলো ড্রাগন ফ্রুট। এখন তো ড্রাগন ফ্রুট সব জায়গায় পাওয়া যায়, কিছু ড্রাগন ফ্রুট হয়ে আছে, ভর্তি হয়ে আছে, কি ভালো লাগে না দেখতে।
এবার ঠিক আছে।
তবে নার্সারিটা ভীষণ সাজানো গোছানো।
ভালো আছে, ভালো
কিছু কিছু নার্সারিতে আমি এর আগে অনেক ভিজিট করেছি, এতটা সাজানো গোছানো নয়, বাট এই নার্সারিটা ভীষণ ভীষণ সাজানো গোছানো আর ভালোও লাগছে দেখতে।
আজকেও লোক কাজ করতে আসবে এই টাইলস বসাবে সামনে করে গেছে।
আচ্ছা, ইনি হলেন এই এই
এই এইগুলো র্যাক বসালাম
এদিকটাও কি এটা হবে এরকম?
নার্সারির কর্ণধার, মানে এখানকার উনি মালিক।
না, এদিকটা এদিকটা পুরো মাটি থাকবে, ওদিকে আর যাবো না।
আচ্ছা, হ্যাঁ, একটু সব করে দিলে।
হ্যাঁ।
এটা ড্রাগনের পুরো মানে জায়গাটাই পুরো ড্রাগনে ভরা, কিন্তু প্রচুর কাঁটা, এটাই যা, কিন্তু ফুল আর ফল ভরে আছে, এতটাই ফুল ফল। মানে আমরা তো ড্রাগন কিনি, ড্রাগন ফলটা কোথায় হয় কিভাবে হয় জানি না, বেশ ভালোই লাগছে দেখে। বৃষ্টি হয়েছিল বলে এই যে জল, একটা কাঁটা লাগলে আর দেখতে হবে না, প্রচুর কাঁটা দেখছো। গাছগুলো দেখতে আমারই খুব ভালো না, কিন্তু ফলটা তো খুবই ভালো। বন্ধুরা, এই ব্যানারটা তোমাদের দাদা নতুন করেছে, গ্রিন ওয়ার্ল্ড অভিজিৎ ওর চ্যানেলের নাম। তো এটা দিয়ে ব্যানার তৈরি করেছে, এখানে ইন্টারভিউ হবে, আর কিভাবে কি হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে ব্যানারটা লাগানোর পজিশানটা খুব ভালো পেয়ে গেছে এই নার্সারিতে। সব নার্সারিতে আবার এই সুযোগটা হবে না, কিন্তু এই নার্সারিতে সুন্দরভাবে ব্যানারটা লাগিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে।
একটা নার্সারিতে এসেই ইন্টারভিউ করা এত সহজ না, অনেক সেখানে অনেক কিছু আগে থেকে সব ঠিকঠাক করতে হয়। এক একটা নার্সারিতে ভিজিটিং করে সব কিছু করতে এক দেড় ঘন্টা সময় লেগে যায়। হয়তো আমরা ভিডিওগুলো দেখি খুব অল্প টাইমের জন্য বা অল্প টাইম লাগে, কিন্তু করতে অনেক টাইম লেগে যায়, সেটিং করতে, অনেক কিছু গোছাতে। আর যারা ব্লগিং করে তারা তো আমরা বাড়িতে বসেই করতে পারি, কিন্তু যারা বাট ইউটিউব ইউটিউবার যারা যারা কোথাও গিয়ে গিয়ে ভিজিট করে বা কোথাও যেতে হয় তাদের কিন্তু অনেক পরিশ্রম হয়। কারণ আমার বরের কথাই বলছি, ভীষণ পরিশ্রম করে, এক একটা ভিডিওর পেছনে ওদের প্রচুর পরিশ্রম, সত্যি কথা। মানে এই ভোরবেলা উঠে বেরোনো, গাড়ি নিয়ে যাওয়া আর টাইম স্পেন্ড করা, মানে অনেক অনেক কাজ থাকে। তারপর সবাইকে মানে সেখানে গিয়ে তো সেই সঙ্গে সঙ্গে শুটিং করা যায় না, সব কিছু মানে সেই সিচুয়েশানটা বা মানে সব কিছু মানিয়ে নিতে হয়, দেখতে হয় কীভাবে কী করবে, সে আগে প্ল্যানিং করতে হয়, সে করতেও অনেক সময় লেগে যায়। তাই আমার ছেলে আর আমার বরের পরিশ্রম এখানে অনেক। ওদের রোদ, ঝড়, মানে জল, বৃষ্টি সবেতেই এই নার্সারিতে এসে ওদের ভিজিট করতে হয়। আর আমরা কি ঘরে বসে ব্লগিং করছি তো প্রবলেম হয় না, ঠিক আছে, কিন্তু ওরা ওদেরকে মানে ঝড় বৃষ্টি যাই হোক বেরোতেও হবে, করতেও হবে, খুব পরিশ্রম হয়, খুব কষ্টও হয়। আগে আমি আসতাম শীতের দিকে আসতাম, কারণ গরমের দিকে একদমই সময় করে উঠতে পারিনি, কারণ গরমের সময় আমাকেও গাছে জল দিতে হয়, সবাই চলে এলে আমাদের খুব প্রবলেম হয়ে যাবে বাড়িতে, কারণ কে কী করবে, তখন আমাকে আমাকে ওখানে থাকতেই হয়। কিন্তু এই বৃষ্টি হয়েছে বলে আমি আসতে পারলাম, আর কাছাকাছি নার্সারিটা ছিল বলেও এলাম, মানে এক দেড় ঘন্টার মধ্যে পৌঁছে গেছি। আর যেগুলো বেশি দূর সেগুলো দু ঘন্টা তিন ঘন্টাও লেগে যায়, এমন এমন দূরে যায়, সেক্ষেত্রে আমার যাওয়া সম্ভব হয় না।
দেখতে পাবে এখানে। তো এই হচ্ছে টোটাল নার্সারির ওভারভিউ।
কত ফল হয়ে আছে একবার দেখো বন্ধুরা, পেয়ারা হয়ে আছে দেখুন কত বড়, বা টবে।
টবে টবে ওর নিচেও ধরে আছে,
হুম, নিচেরটা দেখিয়েছি, বিশাল বড়
ওপাশেও আছে টবে।
টবের মধ্যেই এত বড়। সত্যি নার্সারিতে এসে কিন্তু ভালো লাগে যে ছোটো ছোটো টবের মধ্যে যে এত সুন্দর সুন্দর গাছ হয়ে থাকে, এটা কিন্তু দেখার মতো।
প্রত্যেকটা মুসুম্বি গাছে কিন্তু মুসুম্বি ধরে আছে টবে।
বন্ধুরা, আমি এখানে ভ্যারাইটি, এই যে এখানে ভ্যারাইটিটা রয়েছে, এটা কি ভ্যারাইটি আছে? আচ্ছা, এই কালাপাতি সবেদা আমাদের ছাদ বাগানে করা সম্ভব তো? তো এই ধরনের কালাপাতি সবেদা রেডি প্ল্যান্ট তো এক টবে রয়েছে, এগুলো তুলে দেখানো যাবে না, তো আমি আমার ক্যামেরা পার্সনকে একটু দেখিয়ে দিতে বলবো। মোটামুটি এর রেঞ্জ কিরকম, মানে কিরকম কেউ স্পেসিফিক নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, এক্স্যাক্ট দামটা জেনে তবেই কিন্তু আপনারা নার্সারিতে আসবেন। আচ্ছা, পাশে রয়েছে এখানে আমাদের কি কলকাতা পাতি যেটা।
কীভাবে শুটিং করা হয় সেটাই তোমাদেরকেও ছোটো ছোটো ক্লিপস আমি তুলে ধরছি।
আচ্ছা, দাদাকে একটু তুলে দেখাতে বলবো, যেহেতু এটা ছোট টব। দেখুন, এটা এটা কলকাতা পাতি ছয় সাত আট, আটটা টোটাল ফল হয়ে আছে এইটুকুনি একটা ছোট গাছের মধ্যে। আপনারা কিন্তু এই টব সহ ফল গাছ একবারে রেডি প্ল্যান্ট কিন্তু পেয়ে যাবেন। ওয়ান মালটা, যেটা আমাদেরকে কয়েন মালটা বলি, দেখুন এই যে কয়েন, এই ধরনের রেডি প্ল্যান্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। মালটার ভ্যারাইটি কি দামের মধ্যে রেখেছেন?
এটা পাঁচশো থেকে ছশো টাকা।
পাঁচ থেকে ছশো টাকা রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা বাড়ি ওয়ান মালটা, যেটাকে আমরা রেডি করা প্ল্যান্ট, মোটামুটি ফলটার ওজন প্রায় এক কিলো তো হবেই,
ছোটো চারা। না না, আড়াই কিলোর উপরে।
আড়াই কিলোর ওপরে। চিন্তা করুন কত বড় একটা ফল এই ড্রামের মধ্যে করা হয়েছে। এটা কি বিক্রির জন্য নাকি না ডিসপ্লে?
ডিসপ্লে বিক্রি,
আচ্ছা, এটা বিক্রিও রয়েছে, আপনারা কিন্তু চাইলে এই ধরনের প্ল্যান্ট পেয়ে যাবেন, চারাও কিন্তু পাবেন।
চারাও আছে।
আর কেউ যদি মনে করছেন যে রেডি প্ল্যান্ট নিতে চাইছেন ছাদ বাগানের উদ্দেশ্যে, তারা কিন্তু এই ধরনের রেডি প্ল্যান্ট ফল সহ পেয়ে যাবেন। গাছপালা নিতে চান বা নেওয়ার জন্য মনস্থির করেছেন, তারাই কিন্তু একমাত্র দামের কথাটা এই নার্সারি ফোন নাম্বারে যোগাযোগ করে জিজ্ঞাসা করবে। কারণ আজকে যে দাম আপনি দেখছেন, এইটা হয়তো দু মাস পর যখন আপনি আসবেন তখন কিন্তু তার দাম এই থাকবে না। কেউ এসে আবার বলবেন না যে আপনি ভিডিওতে বলেছিলেন সত্তর টাকা, এখন একশো টাকা হলো কেন? তার অনেক কারণ থাকে, যারা জানেন তারা জানেন, যারা জানেন না তারা একটু জেনে নেবেন কি কারণে এই দামগুলো ওঠানামা করে। তো আপনারা ঠিক করে তবেই কিন্তু আসবেন, এটা কিন্তু আমি ভিডিওতে বলে রাখলাম।
দেখছো তো কীভাবে ইন্টারভিউ করে, কীভাবে করে, সেগুলো একটু তুলে ধরছি তোমাদের ছোটো ছোটো ক্লিপসগুলো।
আচ্ছা, এখানে আচ্ছা হ্যাঁ পরপর আমি এখানে একটি দেখতে পাচ্ছি ভ্যারাইটি, এটা থাই থাই কদবেল।
এটা একটু অন্যরকমই ভিডিও তোমাদের কাছে, যে আমিও এসেছি তোমাদের দাদার ভিডিও কীরকম হয় সেটা দেখানোর জন্য।
দাদাকে বলবো একটু যদি তুলে দেখান আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে। বড় বড় গাছ আছে, একটু ফাইবার কদবেল একটু।
কামরাঙা, কামরাঙা ফল হয় না, সেই কামরাঙা হয়ে আছে।
আচ্ছা, পেছনে রয়েছে ব্ল্যাকবেরি, এটাও কিন্তু ছাদ বাগানের উদ্দেশ্যে একটা জনপ্রিয় আমাদের আইটেম, ফলের আইটেম। এগুলো দাম কি রেখেছেন?
এটা পেঁপে গাছ, ছোট্ট গাছ, এই ছোট্ট গাছে পেঁপে দেখো ভরে আছে একবারে।
একশো সত্তর থেকে দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু গোল্ডেন পাতা আপনারা পাবেন।
এইগুলো কিন্তু নার্সারিতে খুব দেখার মতো জিনিস, মানে এই ছোট্ট গাছ হাত বাড়ালেই পেঁপে ভর্তি।
আচ্ছা, এখানে রয়েছে দেখুন এই যে বেডের মধ্যে করা রয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন গ্রিন ওয়ার্ল্ড। গ্রিন ওয়ার্ল্ডের সকলকে স্বাগত। বন্ধুরা, এই যে নার্সারিটা কালেকশন আমি দেখাচ্ছি এই নার্সারির, তো এই নার্সারির ভিডিও আপনারা আগেও দেখেছেন। তো দাদাকে সবাই চেনেন, এন্টায়ার দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু দাদার একটা জনপ্রিয়তা রয়েছে। তো আমি সরাসরি যারা আমাদের চ্যানেলে পরে অ্যাড হয়েছে তাদের উদ্দেশ্যেই পরিচয় পর্বটা আমি রাখবো। তো সবার প্রথম দাদাকে জানাবো, দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আপনি ভালো আছেন?
তো অবশ্যই। তো দাদার কাছ থেকে আমরা জেনে নেব, দাদা আপনার এই যে নার্সারি, এটা তো মোটামুটি সবাই জানে, তবু আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একবার বলে দিন যে এই যে নার্সারিতে দাঁড়িয়ে আমরা যে এপিসোডটা করছি, মূলত কোন জায়গায় দাঁড়িয়ে আছি?
এটা সোনারপুর রামচন্দ্রপুর,
আচ্ছা
সোনারপুর প্ল্যাটফর্ম থেকে দু কিলোমিটার টু আওয়ার্স চাম্পাটির দিকে রাস্তা, রামচন্দ্রপুর।
আচ্ছা,
এটা হচ্ছে এই জায়গার লোকেশান। আর ট্রেনে আসতে গেলে শিয়ালদা থেকে বজবজ ট্রেন বাদে যে কোনো ট্রেনে আপনি ধরলে সোনারপুর চলে আসবেন। আর সোনারপুর থেকে নেমে টু আওয়ার্স চাম্পাটির দিকে দু কিলোমিটার আপনাকে অটো বা টোটো করে আসতে হবে।
আসতে হবে। তো আপনি কলকাতার দিক থেকে এলে আপনার কিন্তু রাস্তার ডান হাতে পড়বে, মানে রাইট সাইডে আপনার নার্সারিটা, কলকাতা দিক থেকে সরি লেফট সাইডে পড়বে।
লেফট সাইডে, লেফট সাইডে পড়বে।
তো আপনি দেখতে পাবেন বোর্ড দেওয়া আছে, তো আপনারা বোর্ড দেখে নার্সারির ভেতরে কিন্তু প্রবেশ করবেন। তো দাদাকে এবার আমি জানতে চাইবো, দাদা এইখানে যে ভ্যারাইটিটা রয়েছে আমার, আপনারা দেখুন সরাসরি গাছ থেকে পাড়া হচ্ছে কামরাঙা, তো থাই মিষ্টি কামরাঙা। তো আমি এটা আবার খেয়ে বলবো আপনাদের এর মিষ্টতার পরিমাণটা কত আছে, কারণ অনেকেই বলেন যে মিষ্টি কামড়া কামরাঙায় মিষ্টি হয় না। তো মিষ্টি হয় কি হয় না সেটা আপনাদের পরীক্ষা করে আমি আপনাদেরকে জানাবো।
চাক্ষুষ প্রমাণ করবো।
তো দাদা কাটছে, তো মিষ্টি কামরাঙা আমরা সকলে খাবো। এই আমি একটি নিলাম, দেখুন কামরাঙাটা কাটা হয়েছে। কামরাঙা খেলে যে মুখে টক ভাবটা থাকে একেবারে নেই। তো কামরাঙাটা আমাদের যারা দর্শক বন্ধু আছেন তাদের উদ্দেশ্যে আমি দেখাবো।
আচ্ছা, দাদা আমাকেও দিল, হ্যাঁ কেমন খেতে আমিও দেখবো, কারণ কামরাঙা এমনিতে একটু টক হয়, কিন্তু দাদা বলছে যে একটু খেয়ে দেখতে যে কীরকম মিষ্টি কিনা।
দাদা দাদাকে একটু দিন, দাদা একটু খেয়ে বলবে যে কীরকম মিষ্টি। দাদা বলুন আমাদের দর্শক বন্ধুদের কীরকম মিষ্টি।
হুম, মানে সত্যি কথা বলতে গেলে কামরাঙা কিন্তু প্রচণ্ড টক হয়, এটা কিন্তু সত্যি খুব মিষ্টি, মিষ্টি কামরাঙা।
হ্যাঁ, তো আপনারা বুঝতেই পারছেন যে থাই মিষ্টি কামরাঙা কিন্তু মিষ্টি হয়, টক ভাব। তো আমি এই ধরনের থাই মিষ্টি কামরাঙা আপনাদের বলবো ছাদ বাগানের। দেখুন, আজ অব্দি ইউটিউবে এইভাবে ভিডিও আপনারা কোথাও দেখেছেন বলে আমার মনে হয় না। তো হলফ করে বলতে পারি, first time on YouTube dragon ফলের মিষ্টতা কতটা সেটা আমি আপনাদের সামনে জানাবো আজকে। প্রচণ্ড রস এবং কালার, অ্যাবসলিউটলি অ্যামেজিং, প্রচুর মিষ্টি। দাদাকেও বলবো খেতে। তো আমি এবার দাদাকে বলবো, আপনারা যারা এখানে অথেন্টিক প্ল্যান্টের জন্য আসবেন তারা তো এখান থেকে কালেকশন করতে পারবেন। তো আমাদের একটা কর্মসূচি আছে যে অথেন্টিক অ্যান্ড জেনুইন প্ল্যান্টের ওপর আমরা বিভিন্ন নার্সারিতে যাদেরকে আমরা চিনি জানি বা যাদের সঙ্গে আমাদের অনেক দিনের রিলেশন রয়েছে, দাদার সঙ্গে আমাদের অনেক দিনের রিলেশন, আজকের নয়। তো আমরা যেই সব নার্সারিগুলোকে চিনি জানি সেই সব নার্সারির অথেন্টিক প্ল্যান্ট যারা আপনারা নিয়ে যাচ্ছেন, তো সেই অথেন্টিক নার্সারিকে আমরা কিন্তু একটা স্বীকৃতি প্রদান কর্মসূচি রেখেছি। তো দাদাকে আমরা সেই কর্মসূচি প্রদান করব। দাদা আমাকে একটু দিন। দাদা আমাদের তরফ থেকে, গ্রিন ওয়ার্ল্ডের তরফ থেকে আপনাকে আমরা সার্টিফাই করলাম। This is to certify Arati nursery all plants are genuine. তো দাদাকে বলবো এই আমাদের তরফ থেকে এই পুরস্কারটা গ্রহণ করার জন্য। তো তো কিরম লাগছে আপনার?
Thank you, খুব ভালো লাগছে।
আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু বলুন।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটাই বলার আছে, আপনারা যারা গাছ ভালোবাসেন, গাছ পছন্দ করেন, তারা চোখ বন্ধ করে আমার এই নার্সারি আরতি নার্সারিতে আসবেন এবং জেনুইন গাছ আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। এইটুকু ভরসা আপনাদেরকে আমি দিতে পারি।
আর একদম, তো আমরা জানি যে এই নার্সারি কিন্তু অরিজিনাল অথেন্টিক প্ল্যান্ট কিন্তু দিয়ে থাকেন।
যেটা বলে দেবো সেটাই হবে।
আর আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে গ্রিন ওয়ার্ল্ড চ্যানেল সম্পর্কে কি বলবেন?
গ্রিন ওয়ার্ল্ড চ্যানেল একটা খুব ভালো কাজ করছে। যারা ছাদ বাগান বা যারা গাছপ্রেমী তাদের উদ্দেশ্যে প্রতিটা জায়গায় তারা এই সংগ্রহ করছেন, নার্সারি সংগ্রহ করছেন এবং আপনাদেরকে এইগুলোকে সহজ করে দিচ্ছে যে আপনারা কোথায় গেলে কি গাছ পাবেন, ভালো মানের গাছ পাবেন, যাতে আপনারা না ঠকেন। তার যে এই প্রচেষ্টা গ্রিন ওয়ার্ল্ড করে যাচ্ছে, এই জন্য গ্রিন ওয়ার্ল্ডকে আমি আমার অন্তরের তরফ থেকে আমি ধন্যবাদ জানাই।
তো দাদাকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ দাদা আমাদেরকে ডেকেছিলেন। তো অ্যাকচুয়ালি অরিজিনাল প্ল্যান্ট কোথায় পাওয়া যায় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিন্তু আমরা তুলে ধরি। তো এই নার্সারির ভিডিও আপনারা আগেও দেখেছেন, তখন আমাদের অতটা হাতে সময় ছিল না বলে আমরা সেইভাবে এটা এপিসোডটা বানাতে পারিনি। তো আজকে আমরা চলে এসেছি দাদার ডাকে। তো আপনি বলবো অবশ্যই নার্সারিতে আসুন এবং প্ল্যান্ট কালেকশন করুন। আর আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে যদি ধরুন কোনো দর্শক বন্ধু আপনার এখানে আসে আমাদের ভিডিও রেফারেন্স দিয়ে, সেক্ষেত্রে দামের কোনো ডিসকাউন্ট তারা পাবে কি?
সে তো একটু সুবিধা পাবেই অবশ্যই, গ্রিন ওয়ার্ল্ডের নাম করলে একটু ফেসিলিটি তো অবশ্যই পাবে।
অবশ্যই। তো দাদাকে এর জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা আসুন, তো এখান থেকে প্ল্যান্ট কালেক্ট করে নিয়ে যান এবং আমাদের ভিডিও রেফারেন্স দিয়ে যদি আপনারা প্ল্যান্ট কালেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট কিছুটা আপনারা পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে একটা লাইক করবেন, কারণ একটা লাইক আমাদের মোটিভেট করতে সাহায্য করবে। আর যদি গ্রিন ওয়ার্ল্ডে প্রথম হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফলো করবেন গ্রিন ওয়ার্ল্ড ফেসবুক পেজ, আর নোটিফিকেশানসের মাধ্যমে কিন্তু ভিডিওটা আপনাদের কাছে তৎক্ষণাৎ পেয়ে যাবেন। তো দেখতে থাকুন গ্রিন ওয়ার্ল্ড, দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফুড প্ল্যান্টের এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। তো।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে নার্সারিটা তোমাদের ভালো মতো ঘুরিয়ে দেখালাম। আর এখন যদি আমি আরও ভিডিওটা বাড়িয়ে দিই তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই আমি এখানেই ভিডিওটা এন্ড করে দেবো। আর তোমাদের আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর আমার ভিডিও যদি প্রথম দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে আমার ভিডিও নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। লাইক শেয়ার তো অবশ্যই করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।